আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। এই কথাটি খুব গভীর এক উপলব্ধির কথা বলে। মানুষের জীবনে সুখ যদি নির্ভর করে অন্য মানুষ বা বস্তু সম্পদের উপর, তাহলে সেই সুখ কখনোই স্থায়ী হয় না। কারণ মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, জিনিস ভেঙে যায়, পুরনো হয়ে যায়, কিন্তু লক্ষ্য সেটা আপনার নিজের ভেতর থেকে জন্ম নেয়, আর আপনি চাইলে সেটাকে ধরে রাখতে পারেন সারা জীবন। আমরা অনেক সময় বলি, ও আমাকে ভালোবাসলে আমি সুখী, এই গাড়ি এই বাড়ি পেলে আমি শান্তি পাব, ওর সঙ্গে থাকলেই জীবনটা পরিপূর্ণ হবে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল, কারণ আপনি তখন নিজের সুখের চাবি অন্যের হাতে তুলে দেন। যখন সেই মানুষটি দূরে চলে যায়, যখন সেই জিনিসটি ভেঙে যায় বা চলে যায়, তখন আপনার ভিতরটা ফাঁকা হয়ে পড়ে। আসলে সত্যিকারের সুখ আসে নিজের ভেতরের লক্ষ্য থেকে। যখন আপনি নিজের একটা উদ্দেশ্য ঠিক করেন, যা আপনাকে পথ দেখায়, যা আপনাকে জাগিয়ে তোলে সকালে, যা আপনাকে অর্থ দেয় প্রতিটি কষ্টে, তখনই আপনি সত্যিকারের শান্তি অনুভব করেন। লক্ষ্য আপনাকে ভেঙে দেয় না, বরং প্রতিবার আপনি যখন হেরে যান, লক্ষ্য আপনাকে আবার দাঁড় করায়। মানুষ কখনো কখনো আপনার পাশে থাকবে না, জিনিস কখনো আপনাকে তৃপ্তি দেবে না, কিন্তু লক্ষ্য এটা একান্তই আপনার, আপনার আত্মার অংশ। যখন আপনি নিজের জীবনের অর্থ খুঁজে পান, আপনার প্রতিটি দিন হয়ে ওঠে গুরুত্বপূর্ণ। আপনি তখন আর কারো উপর নির্ভর করেন না সুখের জন্য। আপনি নিজের ভিতরে সুখ গড়ে তোলেন। এই সুখ কেড়ে নেওয়ার ক্ষমতা কারো থাকে না। একটা লক্ষ্য থাকা মানে হল আপনার জীবন একটা দিকে এগোচ্ছে। আপনি জানেন আপনি কেন বেঁচে আছেন। আপনার কষ্টেরও একটা মানে আছে। আপনার ঘুমহীন রাতগুলো তখন অর্থহীন নয়। আর এই অর্থবোধই আপনাকে পূর্ণ করে, এই উপলব্ধি আপনাকে শান্তি দেয়। তখন আপনি আর ক্ষণিক ভালোবাসায় ভেঙে পড়েন না, অথবা কোনো জিনিস না পেলে জীবন অর্থহীন হয়ে যায় না। আপনি তখন বলেন, আমার লক্ষ্য আছে, আমি জানি আমি কোথায় যাচ্ছি। তাই জীবনে সুখ চাইলে তাকে খুঁজুন আপনার লক্ষ্যেই। আপনার ভেতরের ডাকে সাড়া দিন, আপনার স্বপ্নকে আঁকড়ে ধরুন, আপনার জীবনের মানে নিজে তৈরি করুন। মানুষ ভালোবাসুন, জিনিস ব্যবহার করুন, কিন্তু নিজের সুখ শুধুই লক্ষ্য আর উদ্দেশ্য সাথে বেঁধে রাখুন। সেখানে কোনো প্রতারণা নেই, সেখানে কোনো চাওয়া পাওয়ার খেলা নেই, সেখানে শুধু থাকে আপনার নিজের সাথে আপনার প্রতিশ্রুতি। এটাই সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা, এটাই সবচেয়ে গভীর আত্মতৃপ্তি, এটাই সবচেয়ে সৎ সুখ, এটাই সত্যিকারের জীবন, এটাই স্বাধীনতা, এটাই শান্তি, এটাই সুখ।